হে দারিদ্র, তুমি মোরে করেছ মহান, তুমি মোরে বানিয়াছ খ্রিস্টের সম্মান, কণ্টক মুকুট শোভা। দিয়াছ তাপস অসংকোচ প্রকাশের দুরন্ত সাহস, উদ্ধত উলঙ্গ দৃষ্টি, বাণী ক্ষুরধার, বিনা মোর সাপে তব হল তরবাল। দুঃসহ দাহনে তব হে দর্পী তাপস, অম্লান স্বর্ণের মোর করিলে বিরস, অকালে সুকালে মোর রূপ রস প্রাণ। শীর্ণ করপুট ভরি সুন্দরের দান যতবার নিতে যাই, হে বুভুক্ষু অগ্রে আসি কর পান। শূন্য মরুভূমি হেরি মম কল্পলোক, আমার নয়ন আমারই সুন্দরে করে অগ্নি বরিশন। বেদনা হলুদ বৃন্ত কামনা আমার, শেফালির মতো শুভ্র সুরভি বিথার বিকশি উঠিতে চাহে। তুমি হে নির্মম দলবৃন্ত ভাঙো শাখা কাঠুরিয়া সম। আশ্বিনের প্রভাতের মতো ছল ছল করে ওঠে সারা হিয়া, শিশির সজল টল টল ধরণীর মতো করুণায়। তুমি রবি, তব তাপে শুকাইয়া যায় করুণা নিহার বিন্দু, ম্লান হয়ে উঠি ধরণীর ছায়াঞ্চলে, স্বপ্ন যায় টুটি সুন্দরের কল্যাণের। তরল গরল কণ্ঠে ঢালি তুমি বলো, অমৃতে কি ফল? জ্বালা নাই, নেশা নাই, নাই উন্মাদনা, রে দুর্বল অমরার অমৃত সাধনা। এ দুঃখের পৃথিবীতে তোর ব্রত নহে, তুই নাগ জন্ম তোর বেদনার দহে। কাঁটা কুঞ্জে বসি তুই গাঁথিবি মালিকা, দিয়া গেনু ভালে তোর বেদনার টিকা। গাহি গান গাঁথি মালা, কণ্ঠ কর জ্বালা, দংশিল সর্বাঙ্গে মোর নাগ নাগ বালা।